আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাই ভালোবাসা ভালো লাগায় কিছু কথা বলার জন্য আমি আসছি Last Vlog Rana Bangladesh থেকে। পৃথিবীর যেখানে থাকেন, যে প্রান্তেই থাকেন, আমার বন্ধু থেকে শুরু করে আননোন পারসন যারা এই ভিডিওটা দেখবেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা, দোয়া। মহান আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, এটি আল্লাহ পাকের চাওয়া, আমিন। জীবন চলার পথে আমাদের স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবনে আমরা প্রত্যেকটা মানুষ বসবাস করি। তবে দর্শক বন্ধুরা, সব প্রতি রিকোয়েস্ট, আমি অল্প একটু কথা বলবো, মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল। তো এই বাস্তবতার এই আমাদের এই দুনিয়ায় আমরা প্রত্যেকটা মানুষ যে চলাফেরা করি, ভালো মন্দ অনেক বন্ধু বান্ধব পাই আমাদের। যে অপরিচিত একটা গেলাম, চাকরি করতেছি, সেখানে মানুষগুলো একসময় আপন হয়ে যায়। অথচ একসময় আমার এই মানুষগুলো চেনার কথা ছিল না। হঠাৎ করে বাইরে চলে গেলাম, বাইরে বসবাস করতেছি, সেখানে বাইরের আশেপাশে মানুষগুলো আপন হয়ে যায়। মানুষ কিন্তু পাখির মতোই বলে, ওই যে কথায় আছে পাখির মতো। তো এরকম আমরা আপন হই, আবার কথার ভিতরে আমাদের ভিতরে ভুল ত্রুটি হয়ে যায়। মানে কিছু কিছু কথায় আমাদের একটা ভুল হয়ে যায়। কীরকম? মানে কারো কথার দ্বারা একটু কষ্ট পাই, তাদের চলাফেরার অ্যাটিটিউডে আমরা কষ্ট পেয়ে থাকি, বিভিন্ন কারণে আমরা কষ্ট পেয়ে থাকি। কারণ আছে, এর ভিতরে কারণ আছে কয়েকটা। হঠাৎ করে দেখবেন আপনার বন্ধু, সে ভালো একটা জব পেয়েছে, সে আপনাকে জিজ্ঞেস করতেছে না, আপনাকে আপনার নিজের কাছে তখন ছোট্ট মনে হবে, ছোট লাগবে। ওই বন্ধুটা আন্তরিকভাবে জিজ্ঞেস করে না কেন, আগে যেরকম মিশছি, একাশে একাত্তরে চলাফেরা করেছি, এখন জিজ্ঞেস করে না, তখন সে আপনাকে অ্যাভয়েড করে, তখন কষ্টটা লাগে। বা একাত্রে চলাফেরা করেন বন্ধুদের নিয়ে, চলাফেরা করতে করতে একদিন সে বন্ধুর আবদারটা আপনি রাখতে পারলেন না, তখন সে বন্ধু মনে একটু কষ্ট, আমি একটু বললাম কাজে আসতে পারলো না বা গেল না, তখন সে একটু কষ্ট পাবে। এরকম করে করে আমাদের ভিতরে একটু মনোমালিন্য মনে মনে হয়, হয় অবশ্যই হয়। তো আমি আবার এই প্ল্যাটফর্মে এসেছি। এই প্ল্যাটফর্মে এসে আমি যে ইন্ডিয়া থেকে শুরু করে ইউকে থেকে শুরু করে সৌদি আরব থেকে শুরু করে আরব আমিরাত যারা আছেন, অনেক দেশের বন্ধুদের মানুষের সাথে কথাবার্তা লাইভ হয়, মানে অনেক মানুষের সাথে কমেন্টসে কথা হয়, এটাও কথা হয়, এটা লিখে কথা বলা, একটা মুখ দিয়ে কথা বলা, আবার মেসেজ দিয়ে একটা কথা বলা, সবই কথা বলা। অনেকের মধ্যে কথাবার্তা হয়, এর ভিতরে ভুল ত্রুটি হয়ে যায়, মানে মানুষ মাত্রই ভুল, আমরা কেউ ফেরেশতা হতে পারি না যে আমরা ভুল করব না। তো তো যাই হোক, এই কথাবার্তার ভিতরে, এই প্ল্যাটফর্মের ভিতরে আমরা অনেক কথা বলেছি, একটা মানুষকে কথা বলি, এক মানুষকে ইঙ্গিত করেও কথা বলি, বা ভিডিওর জগতে অনেক কিছু হয়ে থাকে, হয়েছেও যে ওনার ভিডিও আমি দেখবো না, উনি এরকম কথা বলে।
সরি, যে আমাকে ডেঞ্জার ম্যান বলে একজনে, এই প্ল্যাটফর্মে ডেঞ্জার ম্যান, কেউ বলে আমাকে কবিরাজ, ঔষধি গাছপালার ভিডিও দিয়েছি সেজন্য কেউ আমাকে খারাপও বলে, বেশি কথা বলে, বেশি কথা বলে বা এরকম কিছু হয়তো কমেন্টস করে, মন্তব্য করে। বিভিন্ন একটা মানুষ এক এই প্ল্যাটফর্মে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছি, তো তাই মানুষ চিনতে হয় আগে। তা মানুষের সাথে চলাফেরা করলে মানুষটা কীরকম বোঝা যায়, এবং তার সাথে দু একদিন ফোনে কথা বললেও বোঝা যায়, তার সাথে এই ইউটিউবের প্ল্যাটফর্মে থাকলেও কিছুটা বোঝা যায়, যা বুঝেছি। তো তবে সবার প্রতি অনুরোধ কি, আমরা যে ধনী গরিব, উঁচু নিচু, আমরা যে যেখানে যে স্থানে আছি, যে প্লেসে আছি না কেন, যে স্ট্যাটাসেই আমরা আছি না কেন, যে দেখবেন একটা ছোট্ট বড় ঘরের একটা ছেলে হঠাৎ করে একটু ডাউনে পড়ে গেছে, তাকে কিন্তু আপনি আমরা ছোটো মনে করতে পারবো না, কারণ সে হঠাৎ করে ডাউনে পড়ছে, আবার হয়তো আপ আপ হবে, স্টেপ উপরে নেবে। তো আমি মূল কথা হলো, আমরা এই প্ল্যাটফর্মে যারা আছি বা আশেপাশে আমরা যারা বন্ধুরা আছি, আত্মীয় স্বজন আছি, সবার সাথে আমরা একটু ঝগড়া বিবাদ হবেই, হতেই পারে, আমরা মিলেমিশে থাকি, আবার কলহটা একটু ভুলে যাই। ওই যে তিন দিনের বেশি রাগ থাকতে হয় না ইসলামে, আমরা ওইটা ভুলি, ওইটা মানি, আল্লাহ পাককে মানি, আল্লাহ পাক রাসুলকে মানি, মেনে আমরা এটা ভুলে আমরা সবাই সবাইকে ভালোবাসি, এবং যারা অসহায় মানুষ আছে তাদের পাশে আমরা দাঁড়াই। এবং আমার মৃত্যু আমাদের এই আছে এই নাই, একটু পর কিন্তু আমি চলেও যেতে পারি, কারণ বয়স তো মোটামুটি হয়েছে, এখন ইয়াং ভাবি আমরা, হ্যাঁ ইয়াং আমি আছি, বয়স হয়েছে আমার আলহামদুলিল্লাহ, এই তো দাড়ি পেকেছে, আলহামদুলিল্লাহ দাড়ি পেকেছে, সেই হিসেবে আমি বুড়ো হয়ে গেছি, তো মন তো বুড়ো হয়নি, কারণ মন ভালো বিদায় সব ভালো আছে, তো আলহামদুলিল্লাহ। তো বিশ্বের সকল বন্ধুদের প্রতি অনুরোধ হলো, কারোর প্রতি হিংসাতে মানুষ বিদ্বেষ নেবেন না। আর এই প্ল্যাটফর্মে যদি আমি কাউকে কষ্ট দিয়ে থাকি, সেদিন একটা লাইভে ইঙ্গিত করে কিছু কিছু মানুষের কথা বলেছিলাম, কারণ কি কথাগুলো মানে বুকের ভিতরে চাপা ছিল। আপনাদের জীবনে দেখবেন বুকের ভিতরে কিছু অব্যক্ত কথাগুলো চাপা থাকে, যদি বলে ফেলেন তখন হয়তো রিল্যাক্স লাগে, মানে সেটা মানে আক্রমণ না, মানে যাই হোক আমি একটু ই করেই বলেছিলাম, তাই মনে কিছু নেবেন না যদি ভিডিওটা দেখেন। বিশ্বের যত বন্ধুরা আছেন আমার এই প্ল্যাটফর্মে যত আছে, আমি যদি কারো মনে কোনো অজান্তে ভুল করে কষ্ট দিয়ে থাকি, দয়া করে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন, কারণ যদি মরেও তো যেতে পারে। কারণ সামান্য একটা প্ল্যাটফর্মের জন্য মানুষ মানুষ একজনকে কষ্ট দেবো আমি এটা চাই না, কারণ আমার মনের খবরটা আমি জানব, আপনার মনের খবর আপনি জানবেন, জানি না কারো মনের খবর কি আর কীরকম। তো আমি যে ফ্যামিলি থেকে আসছি সেই থেকে আমি আমি বাবার আদর্শে মায়ের আদর্শে শিক্ষায় নিয়েছি যে হ্যাঁ রাগ আমার অনেক অনেক বেশি রাগ, আমি জানি।
আমার মায়াটাও বেশি। আমারটা আমি বলবো, হ্যাঁ আমারটা আমিই বলবো। কেন? আমার রাগ বেশি, হঠাৎ করে রাগ উঠে যায়, আবার কন্ট্রোল করার ক্ষমতা মহান আল্লাহ পাক দিয়েছে। এই রাগ করছি, একটু পর আমার ভুলে যাই, আসলে কথাটা বলা ঠিক হয় না, এটা আমার মাইন্ডের ভিতরে লাগে একটু। আমার কাছে একজনের চরম অপরাধ করছে, তার আমি রাগ করে দুইটা কথা বলেছি, তখন আমার লাগে হ্যাঁ লোকটার বলা উচিত ছিল না, আমি নিজেই যে মিশে যাই। এরকম আমার এই এই বয়সের জীবন আমার সাথে আজ পর্যন্ত কারোর সাথে মারামারি হয় না, হাতাহাতি হয় না, কারণ আমি ছোটোবেলায় সে মার কাছে শিখছি এটা। হ্যাঁ, কথা কথা ইয়ে হয়েছে একটু একটু মানে দুই দিন পর আবার ভুলে গেছি, আবার গলাগলি জোড়াজোড়ি ধরে মিলে মিশে গেছি। তো বন্ধুরা, এই প্ল্যাটফর্ম আমরা যারা আছি সবাই মিলে ঝিলে কাজ করি আর এক, কারণ এই প্ল্যাটফর্ম কিন্তু প্ল্যাটফর্ম এই আমি প্ল্যাটফর্ম কিন্তু আমাদের ডাল ভাত মাছ দিবে না, মনে থাকবে শুধু আমাদের কথাগুলো, স্মৃতিগুলো। এই পথ চলায় আমাদের এই ইউটিউবের পথ চলার জীবনে হাজারো মানুষ পেয়েছি, হাজারো বন্ধুত্ব পেয়েছি। আমাদের বন্ধুত্বগুলো বেঁচে থাকুক হৃদয়ের বন্ধনে। সবাই সবাইকে ভালোবাসে, হিংসা দামাক রিয়া বিদ্বেষ ভুলে উপরওয়ালাকে ভালোবেসে মানুষকে ভালোবাসি, ভালোবাসতে শিখি। হ্যাঁ, কথার মাধ্যমে মানুষ মানুষ কষ্ট পায়, কথার মাধ্যমে মানুষ বড় উপকারও পায়। কীরকম উপর একটা কথার দরকার, খুব সুন্দর হয়েছে কথাটা, স্পেলিংটা সুন্দর হয়েছে, এরকম হয়। তো বিশেষ সকল বন্ধুদের প্রতি আমার উদাত্ত আহ্বান, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এক, এবং সবাই মিলেমিশে থাকি। আবার বা পরিশেষে আবারও বলি, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি মহান রাব্বুল আলামিনের কাছে এক। পরিবারের সবার প্রতি দোয়া থাকবে এবং সবার সবার প্রতি দোয়া রাখবেন, সবাই সবার প্রতি আন্তরিকতা রাখবেন, মহব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন। হ্যাঁ, একজনকে একজন আপনাকে ঘৃণা করে, তাকে আপনি ঘৃণা করবেন না। হ্যাঁ, ওটা মনে রাখেন, পাপকে ঘৃণা করবেন, পাপীকে না। তো ক্ষমা করার, দেখেন দুনিয়ার জন্য আমি যদি কেউ সাথে অপরাধ করে থাকি, ব্যক্তি ক্ষমা না, মানুষ না ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না। তো এই জন্য এই প্ল্যাটফর্মে যাদের সাথে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, সবার কাছ থেকে ক্ষমা চাচ্ছি, আর সবাই দয়া করে মাফ করে দিবেন, এটা আমার অনুরোধ রইল। কারণ ওই বারবার একটা কথাই বলি, কখন চলে যাই, সে এক এক করে মা বাবা সবই তো হারিয়ে হারালাম, ভাইদের হারালাম। এই প্ল্যাটফর্মে এসে আমি কারো মনে কষ্ট দিতে চাই না, টুকটাক কথা বলি, অনেক কথাই বলে ফেলি। তো যাই হোক, সে কথাগুলো ভুল হলে মাফ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রব মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, পরিবারের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।